আপুরা হলো চলে গেছে, হ্যাঁ পাবনা যাবে সেজন্য। গত
আনবেন রোন লইবেন, রোন লইবেন।
মামাকু মামাকু মামাকু
যাবা কা, যাবা কা,
মামাকু মামাকু মামাকু
যাবা কা, সবাই যাবে কেন?
মামাকু।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো সকাল সকালে। এখন আপনাদের মাঝে কন্টিনিউ ভিডিও শেয়ার করি, তিন চার দিন যাবৎ সকাল থেকে সকাল থেকে সারাদিনটা যেভাবে কাটাই ওইভাবেই শেয়ার করি। তো আমার ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ হইতে পারে, তো আপনাদের তো শেয়ার করলাম যে কী কারণে শব্দ হইতেছে। আমাদের যে মেশিন দিয়ে খেতে পানি দেওয়া হয়, মেশিনটা খেতে নেওয়া আনার জন্য একটা ভ্যান কিনছে পুরানো, ওই ভ্যানটা উপরে হলো ছাদ দেওয়া, ওইটা খুইলা ফেলতেছে, ওইটাই শব্দ হইতাছে। তো যাই হোক, কেউ বাজে মন্তব্য করবেন না। সকাল থেকেই দুপুর পর্যন্ত কী করলাম না করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আছেন, যদি আমার ভিডিও দেখার পরে ভালো লাগে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখতে দেখতেই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আমি আসছি গত রবিবার, আজকে রবিবার আট দিন হয়ে গেছে। মা হলো সোমবারে আপু আমাদের বাসায় আসছিল, আবার বিকালে মাকে নিয়ে চলে গেছে, আবার মঙ্গলবারে আইসা পড়ছিল বিকালবেলা। তো সেটা তো আপনাদের মাঝে শেয়ার করছিলাম। তো পাঁচ ছয় দিন থাকার পরে হলো আজকে চলে গেছে। কালকে না হয়তো পরশু দিন তারা আফু ভাইয়ারাই পাবনা যাবে, সেজন্য সব কিছু নিয়ে এই বাসা থেকে চলে গেল। যাওয়ার কথা ছিল আরও তিন আসছে যেদিন, আর দুই দিন পরেই আফুর যাওয়ার কথা ছিল। তো যাইতে যাইতে পাঁচ ছয় দিন থাকার পরে হলো আজকে গেল, যেহেতু পাবনা চলে যাবে এজন্য বাসায় যা ব্যাগটা গোছানোর ব্যাপার আছে, এজন্য চলে গেছে। তো তাদের নিয়ে সকালটা থেকে দুপুর পর্যন্ত কি করলাম না করলাম সেটাই। আপুরা হলো চলে গেছে, হ্যাঁ পাবনা যাবে সেজন্য। গত দুই তিন দিন আগে যাওয়ার কথা ছিল, যখন তার শ্বশুর শাশুড়ি গেছে তখনই। তো তার শাশুড়ি বলছিল যে কয়েকদিন পরে যাওয়ার জন্য। মামার পাবনা যাওয়ার কথা ছিল, পাবনা থেকে জামালপুর যাওয়ার কথা ছিল তার মানে আপু নানি শাশুড়ি দেখার জন্য। তো মামিমা হলো আগে জামালপুর গেছে, এজন্য মামিমা বলছে যে পরে যাওয়ার জন্য। তো আপুরা হয়তো আজকে বাসায় গেছে।
শেয়ার করব। আর আমার মেয়েটাকে নিয়ে অনেক কষ্ট হয় আমার, কারণ আমার একটা প্রচুর চঞ্চল, মানে ওকে রাখে যে কোনো কিছু করবো প্রচুর ভয় লাগে আমার। ও যেটা পায় ওইটাই খাইয়া মুখে দেয়া ফেলে, যেহেতু বাচ্চা মানুষ বুঝে না, গিলা ফেলতে পারে, আটকে যেতে পারে, জন্য খুব ভয় লাগে। আর ওর বাবা তো কাজে চলে যায়, ওর বাবার কাছে রাইখা আমি কাজ করলে ওটা স্বস্তি পাই যে না কোনো কিছু হবে না, কিন্তু ঘরে একলা রাইখা গেলে খুব ভয় লাগে যে কি না কি, আমার মনটা ওর কাছেই পড়া থাকে। তো হ্যাঁ, যতটুকু পারি ওরে একা একা রাইখা কাজ করার চেষ্টা করি। সকালবেলা তো এখন আমাদের রান্নাবান্না হয়ে যায়, তো ওর বাবা থাকতে থাকতেই রান্নাবান্না শেষ করে ফেলি মার সাথে। মা রান্না করলে আমি কাইটা কুইটা যা থাকে যাবতীয় কাজ করি, থালাবাটি ধোয়া, তার সবজি কাইটা দেওয়া, আগান পাশান যা লাগে সমস্ত সব কিছুই করি। তারপরে হলো ওর বাবা চলে গেলে আমি ওকে ঘুম পাড়, মানে আমার নিজের কাজ যেগুলো, ওর খাবার খাওয়ানো বলেন, ওর গোসল করানোর, কাপড় ধোয়া, আমার কিছু করা যা থাকে সম্পূর্ণটাই আমি ওর বাবা গেল ওরে ঘুম পাড়াইয়া রাইখা হলো করি। কারণ ওইটা আমার বলার কেউ নাই যে আমি করলাম না কেন, কারণ ওইটা আমার কাজ, এর জন্য আমারগুলো আমি ওর ঘুম পাড়াইয়া করি যাতে ওর কোনো বিপদ না হয় বা আমার মনটা ওর কাছে পড়ে না থাকে, আমি স্বস্তি মতো কাজ করতে পারি। তো যাই হোক, সারাদিনটা শেয়ার করার জন্য চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন আপনারা, আশা করি ভালো লাগবে। আর আপনারা দু তিন দিন যাবৎ ভিডিও শেয়ার করার পরে কিছু কমেন্ট করেন, ওই কমেন্টগুলোর রিপ্লাই আমি কখনোই দিতে পারবো না। আপনাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখা যা মনে করেন, আসলে আমার কিছু বলারও নাই। সম্পূর্ণ ভিডিও দেখবেন। যে মার বিছনা উঠায় নিচ্ছি, এখন আমাদের বিছনা উঠায় নিই। এগুলো হলো কালকে দাওয়াতে পড়ে গেছিলাম, এগুলো সব কাঁচা ধুয়ে তারপরে হলো রোদ দিব। আমার মায়ের বালিশ বুলিশ সব করে তারপর আমার হাজবেন্ড দেখেন আমার মাইয়ার
বাবা
ছেলে মেয়ে এগুলো দিয়ে রাত্রেবেলা খেলে বা দিনেও খেলে, শুধু রাত্রে খেলে এমন কিছু না।
বাবা পরে যাবা।
কালকে কারেন্ট ছিল না, অনেক মানে এগারোটার পরে ঘুম আসছে।
না না, যায় না, না শান্তি যায় না।
হালাই দেখো, এই যে কিল্লা লাগে। দাও মা, দাও।
কুচু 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 কুচু। এই এই দিন মার, এই দিন মার। আছে আমি দেখদি পকেটে কয়টা আছে? একশো টাকা, তিরিশ টাকা দিয়ে খালি আনছে
এই সবাই আসবে না এখানে।
আরে কি বড়াইছে
বরাগুয়া। এই বৃষ্টিতে আমি আর লিটন ভিজলাম, হ্যাঁ ঘরের ভিতরে বহাইছিলাম বৃষ্টিতে। হ্যাঁ পর কত কিছু করাইছি। তো যা যা
সকাল সকালে বিছানা উঠাই নিতেছি।
যাও
আজকে সকালে মনে হয় রান্না বান্না নাই হলো না,
যাও ফুপির কাছে যাও, যাও ফুপির কাছে যাও, যাও যাও।
দেখছো কি ওর দেখা যায়।
আর ধরে
তারপরে একটু নিলে লাল
দরকার নেই। ওঠ,
এত খাতা কেন, এত খাতা লাগে নিচে রেখে হুদাই ময়লা করে
আয় ওঠ, আয়। বুঝে আগে দেবো, নেবো না নাইলে। ওঠ, ওঠ।
আরে যাবে নি।
তো নিয়ে তো নিবে।
ভাত লাগছে ভাত
পিঠা দাদা বাইরে পিঠা।
কি কলা কলা দেখেন, আর কালটা কি নীল হয়ে গেছে রে।
কি হলো ভূতা?
কয় কি ডাইরেক্ট ডাইরেক্ট লাত্তি দিছে মা, ডাইরেক্ট লাত্তি দিছে না। আম্মা তুমি কি খাইছো? কি খাইছো মা?
তুমি এগুলো শিফট হয়ে যান এগুলো।
আর বাবা এই মানে কেমনে উঠলো, এই লগে লগে পিছে পিছে উঠতে দৌড় দিস ঝুলাইতে কয়। আম্মু রুকাইয়া আমার মাই কই রে? কই আমার মাই? এ মা পাইছে সাদা গেঞ্জি পাইছে না?
হ্যাঁ হ্যাঁ মা কি মা? হ্যাঁ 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 হ্যাঁ।
লেগা
এর মধ্যে বলেন
আমার পোলার একটু ধুইয়াছি
আসবে।
শার্ট, ওই গায়ে শার্ট খুলে নাও,
হ্যাঁ।
ভালো করে ভিজাইয়া তো।
এম কে
লয়ে যেতে কও।
আমার মাই কি করে রে? এই যে আপনি কই যাইতেছেন? যে আমার মেয়েরা রাখা গেলে যেমনই করে, রাখা কোনো কাজ করতে গেলে এই যে এতদিন তো চোখের নিচে পেঁয়াজ ছিল, পেঁয়াজ আইনা না মুখে দিছে, দেখেন ঘর ঝাড়ু দিতেছে।
আম্মু তাহলে কি করে? হ্যাঁ আচ্ছা দি
গায়ে দিয়ে আসে খুলতারে না, আসে কান্দে।
তাই
আম্মু
গাড়ি যাবে না, গাড়ি যেতে পারো?
এই এই মেয়ে, এই যে পেঁয়াজ পাইছে একটা, এই যে মুখে দেয়।
আচ্ছা দি তুমি ফোন দিছো আমাকে? আমি সব ফোন এই কাহিনী দেখলাম, তুই এলে বয়ে দিছে সাবাতে জুসটা হাত দি ও দিই ওরা সাবাতে লাগাই বললো ফাল দেয়া ফাল দেয়া ধরেই আমার কাছে আয়
আমার সাবাত তো অনেক চালু হইবে আমার মেয়ে।
নেই পারো
সাপায় দেহাবা হাবা
বসা বেলা থুয়া দিবা আমার মেয়ে খাইলে।
ওরা কানুন তোমাতে সাপ
হ্যাঁ, কোনো পদ
কেম করে দুইটাই
হ্যাঁ সারা দিন হ্যাঁ সারা দিন
দন্ডা নিয়ে যান, এটা কান্দ লইবেন আর হাতে লইবেন।
ওই যে ওই যে ওই যে দেখছো দেখছো,
ওই যে
এটা কানবো দা, এটা হচ্ছে কানবো আর সারাদিন কান্দে কান্দে শেষ করে দিব যা।
তুই হালাই দিবি, কান্দে থাকবি, ও দেখবি খাইয়া লয়ে বই।
পোলার চোখটা কিভাবে ফুলে গেছে গা,
আর মা ডাইরেক্ট লাত্তি দিছে, মা ডাইরেক্ট লাত্তি দিছে।
লাগলাম তো হেই বাসি
কি লগে গুতা খাইছে আল্লাহ জানে।
কেউ কেটে না।
আপনি কি করতেছেন? কি করেন আপনি
ও খেতে পানি নামাইতেছি
রুকাইয়া?
আমার যে বড় গায়ে কত দে দেখ ইয়া কইতে জিরো ওয়ান কইতে
যে আমার মেয়ের রাখা দিলে যে একা একাই খেলে, সে ঘরটা মুছতে হবে, কারণ প্রচুর পরিমাণে ঘরে ঘরে ময়লা।
হে আমার কইতে ভাই কি না না বাচ্চা যাবে গা, বাচ্চা যাবে গা। আদো তুই দিছিস
গাড়ি আইব
তারপর
ওরা উঠে উড়াই যাওয়া রে
হ্যাঁ ময়লা না ওটার মধ্যে।
না ওটা ওই মালা।
ববি।
কি রে এ শাহজাদি, আমা আমা
আর বেটারা তো জান না, বেটারা ভাবছে বিল্ডিং এর নিচে তা হ্যাঁ কই ওই কোন ওই কোন তুমি দিতে
না
আরাফু
আদে কি কয় দেখ
কেমন করে দেখেন,
চাপ দিবি না
মাথা ঘুরান দিব বাবা।
আমি জানি এই বেডি
বাইরে তুইও যাবি নি? যাইব বাইরে দেখছে, ও বাইরে যাইব।
যা দিকেম করে নাম তো চায় না।
আরে না এটা কাকা দানে
ধরো আমি বাইরে মুখ করে
কে বাইরে আন লাগবো কে?
আনবেন রোন লইবেন, রোন লইবেন।
লোন আনতারবি
দেখো
কলেজে যাবি
হয় সারমেনকে দিয়ে তো যাবো।
সামনে দিতে গেলে তুই যদি আনতারস রোহন, ওই যে বাইরের বাড়ি আছে না ওই দোকানটা, ওই দোকানে লাগাইতে মনে করেন পাশের ঘরে দুই বস্তা রোহন।
আন আগুন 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 পানি নিবি নি? পাই তো পানিটা হিসাবে হিসাবে পাই।
আহে না
হুম হিসাবে পাই।
পানি পানি পানি
এই এই বুড়ি এই
আর লাগবনি।
লেগে আনছি।
মামা কো মামা কো মামা কো
এই সাথে দেয়।
যাবা গা যাবা গা
মামা কো মামা কো মামা কো
যাবা গা সবাই যাবি কেন?
মামা কো
হ্যাঁ দেবো গা।
আবি না আর আবি না।
ওই সামনে
আচ্ছা দাদি,
না এই পানি পড়ব।
না আচ্ছা জায়গা টাটা। হ্যাঁ জায়গা, হ্যাঁ জায়গা কইলাম মাইয়া।
যাও গা,
টাটা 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 দাও, টাটা দাও,
যাও গা।
এই যে
আবার
আবার আইসো,
এই যে মিশা, এই বেটা মিশা আর আবি না।
দাদি যাইগা
টাটা টাটা টাটা।
জায়গা।
দুই দিন পরে আবার আইতাছি, চিন্তা করো না।
দেখতে রাই সকলে করে না জানি।
এ ধরে ভাইয়েন,
আর ভাত খাই, ভাত খেয়ে পরেই করি।
এই তেল দিছি।
তেল দিম নে, মোবিল আছে না গো, সমস্যা কি?
ঘর দুয়ার পুরা বস্তি হয়েছে, এখন ঘর দুয়ার পরিষ্কার করব।
কি বেটা আনতে হবে, কি বেটা আনতে।
উম আর খালি আর খালি বাবা, আর খালি কোস্তা মস্তি।